দর্শক সবাইকে আমন্ত্রণ, শুরু করছি Tibet Luxury Soap presents Colors twenty four powered by Typhoon Fabric Care. বরাবরের মতো তো সাথে আছি আমি শাহরিন জেবিন। আর দর্শক, আমার আজকের অতিথি বাংলা চলচ্চিত্রের দুজন অগ্রজ নির্মাতা আছেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী নির্মাতা সৈয়দ ওয়াহিদুজ্জামান ডায়মন্ড এবং তার পাশেই আছেন হাবিবুল ইসলাম হাবিব। দুজনকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই আয়োজনে। কেমন আছেন আপনারা?
ভালো, আমাদের পক্ষ থেকেও শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ। আসলে আপনাদের দুজনকে পেয়েছি, আপনারা দুজনেই মানে এক কথায় বলা চলে সিনেমার ক্যাপ্টেন অফ the ship. হ্যাঁ, তো আপনাদের কাছে একটা প্রশ্ন শুরুতে না না রাখলেই না, যদি জানতে চাই যে বাস্তবের সিনেমার বা চলচ্চিত্রের অবস্থাটা কি, মানে আপনারা কি বলবেন আপনাদের চোখে?
এখন আমার কাছে অনেক সময় মনে হয় যে আমাদের এখানে চলচ্চিত্র ছিল আর আমরাও পরিচালক ছিলাম, বর্তমানে এরকমই মনে হয়।
জি,
কেননা চল
মানে আপনি বলছেন চলচ্চিত্র ছিল, আপনারা পরিচালক ছিলেন।
এরকমই আর কি, আমরা পরিচালক ছিলাম, আমাদের এখানে চলচ্চিত্র হতো। আপনি যদি এক দশক দুই দশক পেছনে যান তাহলে দেখবেন যে চলচ্চিত্রের বাজারটা কত রমরমা একটা বাজার ছিল, এফডিসিটা কত গমগম করত।
জি,
আজকে তার কিছুই নাই। মানে তার যদি আমরা বলি যে চার আনা, সেই অংশটুকু অবশিষ্ট নাই। এখন হয়ে গেছে ঈদকেন্দ্রিক চলচ্চিত্র, ঈদে দু চারটা ছবি রিলিজ হচ্ছে।
হুম হুম।
তো এই যে তিনশো পঁয়ষট্টি দিন চলচ্চিত্র নাই বললেই চলে, আর এই দুইটা ঈদে চলচ্চিত্র ছয় সাতটা বা আটটা, এর মাঝে যে সমস্ত ছবি রিলিজ হয় টুকটাক টুকটাক, যে এটা আমরা খবরই পাই না, এত দর্শক হিসাবেও আমি জানতে পারি না, আপনিও জানতে পারেন না কখন একটা ছবি রিলিজ হলো, কখন আবার সেই ছবিটা হল থেকে নেমে গেল। আমাদের এটা যা দর্শক তো জানতেই পারে না। আমরা চলচ্চিত্র নির্মাতা হওয়া সত্ত্বেও আমাদের কাছে ওই সংবাদগুলো যে পৌঁছায় না।
মানে এখন বিষয়টা দাঁড়িয়েছে,
ডায়মন্ড ভাইয়ের কথায় যেন কেমন একটা আক্ষেপ ছিল, ছিলাম।
হ্যাঁ না না
তো এই যে বাংলা চলচ্চিত্রের বর্তমান প্রেক্ষাপট কি তাহলে এরকম অতীত, মানে হাবিব ভাই কি বলবেন?
অনেকটা তাই। ডায়মন্ড ভাই, ডায়মন্ড ভাইয়ের সাথে আমি অনেকটা একমত, অনেকটা একমত। যেরকম ডায়মন্ড ভাই বললেন যে মানে ছিল, এখন নেই আর কি।
হুম হুম
তা আসলে মানে আমরা যদি সত্যিকার অর্থেই তাকাই, এখন কিন্তু চলচ্চিত্রের বড় অভাব, মানে খুব একটা সুনামি চলছে আর কি, এটা খুব বাজে সময় পার করছি আর কি আমরা চলচ্চিত্রের সাথে যুক্ত যারা যেসব মানুষ আমরা আছি। আগে যেমন ওই সিনেমা দেখতে মানুষ যেত, মানে দর্শক যেত সিনেমা হলে। এখন সিনেমা দেখতে কিন্তু পরিচালকরা, মানে শিল্পীরা, নায়ক নায়িকারা যায়।
আচ্ছা,
এটা এখন কিন্তু যায়, যায় না, ওরা দাওয়াত দেয়, ফেসবুকে বলে আসেন আসেন, আমি ওই হলে থাকবো, আমি নারায়ণগঞ্জে যাব, এসব বলছে কিন্তু।
হুম হুম
তবুও ওই যে মাঝে মধ্যে যে সমস্ত ছবি রিলিজ হয় ভাগ্যক্রমে, সেটার ক্ষেত্রে
হ্যাঁ, সেটার ক্ষেত্রে কিন্তু পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটা, এটা যে একটা ইন্ডাস্ট্রি, এটা যে একটা শিল্প, এখান নিয়ে এটা নিয়ে কিন্তু মাথা ব্যথার খুবই অভাব। এখানে কিন্তু আমরা ওই আমরা কিন্তু এখন কি করণীয় সেটাও আমরা করতে পারছি না। এটার জন্য আমি মনে করি যে এটা আমাদেরই চলচ্চিত্রের সাথে যারা যুক্ত মেয়ে মানুষগুলো আছেন, অনেকগুলো সংগঠন আছে, এদেরই ব্যর্থতা। আমিও একটা সংগঠনের সাথে আছি, তো এইসব মনে হয় যে আমার ব্যর্থ ব্যর্থতা হচ্ছে এই কারণে,
কেন এই ব্যর্থতাটা কেন, বা মানে কেন হচ্ছে না, ভাবছে না কেউ কেন?
এই ব্যর্থতাটা হচ্ছে না, মানে ইন্টারন্যাশনালি যে ফিল্মগুলো হচ্ছে, যে ছবিগুলো হচ্ছে বাইরের দেশে বা আমাদের প্রতিবেশী দেশগুলোতে যে সিনেমা হচ্ছে, যে সিনেমার জন্য এখনও কিন্তু সিনেমা দেখার জন্য মানুষ পাগল, মানুষ কিন্তু সিনেমা দেখে।
আচ্ছা,
আমরা সিনেপ্লেক্সে দেখি অনেকে মানে সেই টিকিট পাওয়া যায় না, মানুষ ছবি দেখছে। মানে এই কিছুদিন আগে একটা সিনেমা হয়ে গেল ওই উৎসব নামে, হ্যাঁ, তো ওই ছবিটা দেখলাম যে অনেক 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 মানুষ দেখতে গেল, দেখলো কিন্তু ছবিটা, এবং শুনেছি বেশ কয়েক কোটি টাকাও বাণিজ্য করেছে ছবিটা, সবাই দেখে গেছে।
হ্যাঁ, গেল ঈদে, এবং পরিবার পরিজন নিয়ে সবাই দেখেছে, সবাই হলমুখী হয়েছে সিনেমাটাতে।
প্রথম কিন্তু ছবিটা, তারপরে তারপরে নাই তারপরে নাই কিন্তু ওইরকম ছবি, উৎসবের মতো ছবি আরও যদি আমরা নির্মাণ করতে পারি, মানুষের সাথে যদি একটা মানে চলচ্চিত্রের সাথে মানে সেতু বন্ধনের মতো করে দেওয়া যায়, এবং মানুষকে যদি প্রমাণ করা যায় দর্শকদের, বাংলাদেশের মানুষের কাছে এই
তারপরে আর ছবি কই, তারপরে তার ছবি না।
হুম হুম
মেসেজটা যদি দেওয়া যায় না আমাদের সিনেমা ভালো হচ্ছে, সুন্দর সিনেমা হচ্ছে, আপনারা আগের মতো পরিবার পরিজন নিয়ে আমাদের সিনেমা হলে আসুন, আমাদের সিনেমা দেখুন, তাহলে কিন্তু ভালো হবে। এই জায়গাটায় আমাদের ব্যর্থতা আছে যে মানে ভালো সিনেমা, যেমন ডায়মন্ড ভাই অনেক ভালো ভালো ছবি বানান, নিঃসন্দেহে অনেক ভালো নির্মাতা উনি, তো ও বছরে কিন্তু ও চারটা ছবি বানাতে পারবে না,
না, সবাইকে এগিয়ে আসতে হবে
সম্ভব না। আমি তো
না না,
সেক্ষেত্রে।
ইচ্ছা করলেই দুটো ছবি বানাতে পারবো না, আমরা দুই বছর তিন বছর পর একটা ছবি বানাই।
হুম
আপনার আরেকটা ক্রাইসিস আছে আমাদের দেশে, যে আপনি যে ছবি বানাবেন, শিল্পী কই?
হুম হুম
কিছু শিল্পী প্রবাসে, কিছু শিল্পী জেলখানায়, কিছু শিল্পী আপনার আত্মগোপনে। তারপর শিল্পী কোথায়? এখন যে শিল্পী তৈরি হবে, একটা নতুন শিল্পী নিয়ে আপনি কাজ করবেন, এটা যে উৎসাহ দেবে সিনেমা হল মালিকরা, তারও তো সুযোগ নাই। নতুন শিল্পী নিয়ে ছবি করছেন, সে শুনলেই সিনেমা হলে যারা ছবি চালাবেন, যে জায়গাটাতে চিন্তা করে আমরা ছবি নির্মাণ করি, তার আগের ধাপে যে ওই যে বুকিং এজেন্টরা,
হুম
হুম হুম
তারাই নাক ছিটকায়। তারপরে তো পরের ধাপ ওনারা সিলেক্ট করবে কোন ছবি কোন হলে চলবে না চলবে, তারপরে সিনেমা হলের মালিকরা নাক ছিটকায়।
এই মালিকের কথা বললো ডায়মন্ড, ডায়মন্ড ডায়মন্ড ভাই একটু বলি, ডায়মন্ড ভাই যে মালিক, সিনেমা হলের মালিকদের কথা বলছে, ওনারা কিন্তু বলে কন্টেন্ট নাই, বা ছবি নিয়ে গেলে বলে এই ছবি চালানো যাবে না, মানে এই ছবিটা বাণিজ্যিক নয়।
মানে আপনাদের কথায় যেটা, জি জি হুম হুম
তো ওনারা কন্টেন্ট খুঁজছেন সিনেমা হলের মালিকরা, কিন্তু সিনেমা হলের মালিকরা তো আগে সিনেমা বানাতো, এখন ওনারা বানায় না।
হুম হুম
ওনারা তো কন্টেন্ট ভালো বোঝেন, তো ওনারা ভালো ভালো কন্টেন্ট তো বানাতে পারেন ওনাদের হল, সিনেমা হলের জন্য, তাই না? তো এখন ওনারা বানাবে না, একজন বললো ছবি হচ্ছে না, কন্টেন্ট পাচ্ছি না, এই ব্লেম গেমটা যে চলছে, একজন আরেকজনকে দোষারোপ করছে, আমি বলছি বেস্ট, আরেকজন বলছে না ও ওটা হচ্ছে না, আরেকজন সিনেমা হল বলছে এই ছবি চলবে না, আমার সিনেমার বাতির বিল ওঠে না, এইসব ঝামেলা, এইসব ঝামেলা
আর সবচেয়ে বড় কথা, শিল্পী তৈরি যদি না হয়, আমরা যদি শিল্পী তৈরি না করতে পারি, তাহলে ওই ঈদ ভিত্তিক ছবি ছাড়ার আশাও করা যায় না।
বাংলা চলচ্চিত্রের ইতিহাস যদি আমরা ঘেঁটে দেখি বা বাংলা চলচ্চিত্রের কথা যদি বলি, তার বয়স সত্তর বছর, প্রায় সত্তর বছর।
প্রায়।
তো দীর্ঘ এই যাত্রায় আসলে উন্নত থেকে উন্নততর হওয়ার কথা ছিল বাংলা সিনেমা, সমৃদ্ধ হওয়ার কথা ছিল আরো, সেটা না হয়ে বরং সিনেমা নেই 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 বা সংকটই দেখে যাচ্ছি। মানে আমি আমার চোখে বা আমার কানে শুনিনি কখনো যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা ভালো। হ্যাঁ,
এটার কারণটা হচ্ছে আমার কাছে মনে হয় যেটা, এই এক সময় যখন প্রযুক্তি এত আধুনিক ছিল না, তখন কিন্তু সিনেমা অনেক উন্নতি ছিল, অনেক বেটার সিনেমা হয়েছে সাদা কালোর যুগে, অনেক সুন্দর সুন্দর সিনেমা হয়েছে, এবং সেই সিনেমা কিন্তু দেশের পিয়ন থেকে প্রেসিডেন্ট সবাই দেখতে যেত, সবাই দেখতো, কিন্তু সব শ্রেণীর লোকেরা এই সিনেমা দেখতে যেত।
হুম হুম জি হুম হুম
কিন্তু আমাদের সিনেমা খুব ভালো ছিল। হঠাৎ করে হুটহাট করে কেন যেন সিনেমার লোকেরাই, কিছু লোকেরা আর কি, তারা কিন্তু চলে গেল কি অশ্লীল সিনেমার যুগে, একটা জায়গায় ঢুকে গেল। ওই যে অশ্লীল সিনেমা শুরু হলো অনেক দিন অনেক দিন, তখন কিন্তু দেশে সরকার ছিল,
হুম হুম কোনো কারণে কি এটাও, এই অশ্লীল সিনেমায় ঢোকাটাও কি কোনো কারণে সেই সময়ের ভিউ বাণিজ্যের জন্যই ছিল, দর্শক টানার জন্যই
হয়তো ওদের ব্যবসার জন্য ছিল,
সে তো
ছিল?
ব্যবসার জন্য, কিন্তু নষ্ট করেছে তখন তারা।
বটেই, সে তো বটেই। কারণ আমার
কিন্তু আমার ইন্ডাস্ট্রি তখন নষ্ট করেছে তারা, কারণ তখন ভদ্রলোকেরা, মধ্যবিত্ত শ্রেণী যারা ছিল,
হুম হুম
তখন তো আপনার ওই যে কাট পিস বলে একটা শব্দ ছিল, হ্যাঁ, কাট পিস, ছবির সাথে কোনো সম্পৃক্ত নাই, এরকম একটা পিস অ্যাড করে দিয়ে ছবি চালানো হতো।
আমি এই শব্দটা শুনেছি, আম্মুর কাছে শুনেছি বা সিনিয়রদের কাছে।
এইসব দেখার জন্য তো ভদ্রলোকেরা ছবি দেখতে যেত না, মানে ওরা কিন্তু ব্যাক করলো। এই যে আমাদের মা বোনেরা, আমাদের ভাই বোনেরা, আমরা মধ্যবিত্ত শ্রেণী যারা, যারা সিনেমার দেখতো, সিনেমার গল্প বলতো, দুলাভাই আসলে শালিরা ধরতো, দুলাভাই আমাদের সিনেমা দেখাতে হবে, আব্বু আম্মু সবাই সহ কিন্তু আমি দেখেছি।
হুম হুম
আচ্ছা, আমি মনে করি যে আমরা পিছনে যতই যাই না কেন, আমাদের বর্তমান কিছু ব্যর্থতা আছে, সেটা হলো ওয়ার্ল্ডের সাথে আমরা কিন্তু ঠিক যে সেম পর্যায়ে একই রকম ধাপ মিলিয়ে চলতে পারছি তাও পারছি না। কিন্তু
হ্যাঁ, এই জায়গাটাতে আমি আসলে জানতে চাচ্ছিলাম যে যুগে যুগে কোনো না কোনো ক্রাইসিস তৈরি হয়েছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, কিন্তু সেটাকে ওভারকাম করা হয়নি, বরং ওইটা সহ নতুন ক্রাইসিস আবার যুক্ত হয়েছে।
এখানে আমরা দোষ দিচ্ছি, হ্যাঁ ক্রাইসিস না, আপনার টেকনোলজি চেঞ্জ হবেই, টেকনোলজি চেঞ্জ হতেই থাকবে। তো আমরা সেটার সাথে খাপ খাওয়াতে পারছি না, আমরা যেতে পারছি না ওইখানে। এখন আমরা দোষ দিই মোবাইলের, দোষ দিই আমাদের ইকুইপমেন্টের ইত্যাদি ইত্যাদি। আসলে আমাদের নিজেদেরও ব্যর্থতা আছে, আমাদের সেই সিনেমা হলেরও ব্যর্থতা আছে। সিনেমা হল থেকেও আমরা প্রপারলি আমরা ছবি রিলিজ করলে ঠিকভাবে টাকাটাও পাই না, এটাও একটা ব্যর্থতা আছে আমাদের। নানান ধাপে আমরা অবহেলিত হই টাকা পাওয়ার ক্ষেত্রে।
আমাদের আমাদের সংকট অনেক। আমাদের ওই যে সিনেমা হলের কথা বললো, টাকার কথা বললো ডায়মন্ড ভাই, তো টাকাটা আসলে পাই না। টাকাটা তো একটা বিষয়, তাই না? আমরা কোটি টাকা ইনভেস্ট করি একটা সিনেমাতে, তো সিনেমাটা নিয়ে গেলে আগে তো টেলিভিশন স্টেশনগুলো টাকা দিত যে আমি ছবিটা চালাবো,
হুম হুম হুম
টাকা দিয়ে সিনেমা নিত,
নিত, কিন্তু এখন তাদের আগ্রহটা কমে গেছে। যেমন সিনেমা হলের মালিকরা একটা বিরাট অংশ রেখে দেয় টাকার, আমাদের বোধহয় চার পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা এরকম একটা টিকিট থেকে আমাদেরকে দেয়। একটা টিকিট বিক্রি করছে চারশো টাকা তারা, কিন্তু আমাকে দিতে যাচ্ছে পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা বা তিরিশ টাকা।
যে এত এত ক্রাইসিসের মাঝে মানে বিষয়টা এরকম কি না যে এফডিসি যে নির্মাতারা, চলচ্চিত্র পরিচালকরা ছিলেন, তারা কি কোনোভাবে নিজেদের আপডেট করতে পারেননি এমন কি না, বা পারছেন না সময়ের সাথে?
এটা তো উনি ভালো বলতে পারবেন, কারণ উনি সমিতির সাথে যুক্ত আছেন।
না, না, উনিও উনিও বলতে উনিও বলতে পারবে, উনিও বলতে পারবে। এটা আমার কাছে মনে হয় যেটা, সেটা হচ্ছে যে সময়ের সাথে মানে মানে তাল মিলিয়ে চলচ্চিত্র নির্মাণ করতে তো আমরা এফডিসি কেন্দ্রিক বলে কোনো কথা নেই আসলে, আমরা সব কেন্দ্রেই আমরা ব্যর্থ হচ্ছি আসলে।
হুম হুম
তো এফডিসি তো একটা প্রতিষ্ঠান, একটা বিল্ডিং, তাই না?
হুম হুম হুম
ওখানে তো ও ওরকম বুঝতে পেরেছি ওনার প্রশ্নটা, হ্যাঁ হ্যাঁ ভালো ভালো হয়ে যাচ্ছে, আচ্ছা, কিন্তু
না, ওনার প্রশ্নটা বাইর বাইর থেকে অনেকে ছবি করছে, ভালো হয়ে যাচ্ছে, যেমন আপনি উৎসবের কথা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বললেন,
একদমই তাই,
হ্যাঁ এরকম, কিন্তু
হ্যাঁ, কিন্তু এফডিসি ভিত্তিক হচ্ছে না, সেটা কি কোনো কারণে পিছিয়ে আছে কিনা?
হ্যাঁ না আমরা হ্যাঁ এরকম হতে পারে, এরকম হতে পারে। তবে এফডিসি তো একটা আসলেই আমাদের মানে তীর্থ জায়গা চলচ্চিত্রের, মানে একবারে এটা ওইটাই হচ্ছে একটা জায়গা, বাংলাদেশে আর কিন্তু এরকম জায়গা নেই
একদম আতুর ঘর চলচ্চিত্রের। হুম হুম
শোনেন, আমি একটা কথা বলি, খুব ফ্র্যাঙ্কলি
হতে পারে।
বলেন না ভাই।
বলেন বলেন।
খুব ফ্র্যাঙ্কলি বলি,
হ্যাঁ,
প্রজন্ম তো চেঞ্জ হয়, হ্যাঁ, এখন একটা নতুন প্রজন্ম এসছে, তাদের কিন্তু তারা কিন্তু খুব শার্প, এ কথা আপনাকে
ডেফিনেটলি।
হুম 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 হুম
স্বীকার করতেই হবে, এরা খুব শার্প। আমার আমার মেয়ে আমাকে শিক্ষা দেয়, হ্যাঁ, তো ওনার মেয়ে ওনাকে শিক্ষা দেয়।
হুম নিশ্চয়ই।
আপনি দেখবেন যে এত শার্প এরা, এরা এখন যখন ছবি বানাচ্ছে, সে স্বল্প দৈর্ঘ্যই হোক আর পূর্ণ দৈর্ঘ্যই হোক, তখন তারা কিন্তু পৃথিবীর সাথে অনেকটা সম্পৃক্ত হয়ে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ,
এখন এই সম্পৃক্ততাটা যে এই জেনারেশনে এসে, মাঝে কিন্তু আরো অনেকগুলো বছর গিয়েছে, হ্যাঁ, কখনোই কিন্তু বাংলা সিনেমা ঘুরে দাঁড়াতে পারেনি, শুধুমাত্র পেছনেই পড়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রজন্ম গেছে। হ্যাঁ,
আগ্রহ কম ছিল, আগ্রহ কম ছিল, ঘরনা ভিত্তিক একটা ব্যাপার ছিল যে আমরা আমাদের ঘরনা নিয়েই ছবি করব।
তাই না?
আগ্রহটাও একটা আগ্রহ থাকতে হয়। তো আজকাল বাচ্চাদের আপনি দেখবেন তারা পড়াশোনাও করছে। আমার মেয়ে আইবিএতে পড়ে ঢাকা ইউনিভার্সিটিতে থার্ড ইয়ারে, সে পড়াশোনাও করছে, অ্যাডও বানাচ্ছে, অ্যাওয়ার্ডও পাচ্ছে, আবার সে অভিনয়ও করছে টুকটাক।
হুম হুম
তো এরা যে নির্মাণ করছে, ওরা ওরা যে অ্যাড নির্মাণ করলো, আমি দুই তিনটা অ্যাড দেখলাম আমার মেয়েরই নির্মাণ, ওটা তো আমি হয়তো পারতাম না, ফ্র্যাঙ্কলি স্পিকিং, ওটা হয়তো আমার পক্ষে সম্ভব হতো না।
হুম হুম
না নিঃসন্দেহে এখনকার প্রজন্ম মানে আমাদের ছেলে মেয়েরা বা আমাদের ছোট ভাই বোনেরা একটা ভালো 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 কাজ করে, ভালো।
এত ভালো কাজ করছে নতুন প্রজন্ম, তারপরেও তো সিনেমা এগুচ্ছে না, তারপরেও সিনেমার সংখ্যা কম।
ঠিক আছে।
না, সেটা তো সংখ্যা কম,
সিনেমা আসলে সিনেমা আসলে ওইটা ওই আপনার কথার সাথে একমত হয়ে বলতে চাই যে সিনেমা হলো একজন দুইজন মানুষ দিয়ে সিনেমা কিন্তু চেঞ্জ হবে না।
হ্যাঁ সংখ্যা কম,
শুনেছি যে সিনেমার মানুষদের জন্যই নাকি সিনেমার এই বেহাল দশা, আপনারা এই কথাটা কতখানি মানেন?
এটা এটা অস্বীকার করব না, এটা অস্বীকার করব না যে
না, একবারে সিনেমার মানুষের দোষ এটা আমি পুরোটাই স্বীকার করব না।
আচ্ছা।
ব্যর্থতা আছে সিনেমার মানুষের, আমাদের পুরোটাই যে আমাদের দোষ তা না, অন্য অন্য দোষ আছে,
না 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 আমাদের দোষ আছে, না না পুরোটা না, কিন্তু আমাদের দোষ আছে, না আমাদের দোষ আছে।
হ্যাঁ নিশ্চয়ই আমাদের আছে।
আমরা আমরা শুনেন, আমরা যখন ছবি রিলিজ করি, তো ছবি রিলিজ করলাম, কোনো হাউস থেকে ছবি রিলিজ করলাম,
হুম হুম
হুম,
আমার আমার নিজের কোনো হাউস নাই, আমি কোনো হাউসের হেল্প নিলাম, নিয়ে আমি ছবি রিলিজ করলাম। আমি আমি যাকে পোস্টারটা লাগাতে দিচ্ছি সে ঠিকভাবে পোস্টারটা লাগালো না, আমাকে নিজে গিয়ে পোস্টার লাগাতে হচ্ছে। আমার যে হলে সিনেমা চলছে সেখানে আমি চেকার পাঠাচ্ছি, আমার চেকারটা প্রপারলি হয়তো আমাকে নিউজ দিল না, প্রপারলি নিউজ দিল না বা পারলো না, ব্যর্থ হলো, আসলো না।
হুম হুম
এই যে আমরা পদে পদে মানে আটকে যাচ্ছি। সিনেমা বানানোর পরে যারা সিনেমা বানায় তারা সিনেমা নির্মাণ করে যতটা যুদ্ধ করে তার থেকে বেশি যুদ্ধ করতে হয় আমাদের রিলিজের সময়।
হ্যাঁ,
এবং রিলিজ করার পরে একটা আশা নিয়েই তো আমরা রিলিজ করি, রিলিজ করার পরে আমাদের কাছে আকাশ ভেঙে পড়ে যে আমরা কোনো জায়গা থেকে আমাদের লোক দ্বারাই সহযোগিতা পাই না।
এই জায়গায় আমি ডায়মন্ড ভাইয়ের সাথে একটু কথা অ্যাড করতে চাই। রিলিজের যুদ্ধটা আমাদের আসলে এটা মানে অনেক কষ্টের যুদ্ধ, অনেকগুলো টাকা খরচ করে অনেক দিন আমাদের শ্রম সাধনার মাধ্যমে অনেক অনেক আয়োজনের পরে কিন্তু একটা সিনেমা মুক্তি বা আয়োজনে যায়। ওই যুদ্ধটাই কিন্তু আমরা ওই যে বললো চেকার যায়, চেকার নিউজ দিতে পারে, নিউজ দেয়, ভুল নিউজ দেয়।
হুম হুম হুম
যদি বিক্রি হয়েছে এক লক্ষ টাকা, সে বলে স্যার দুই হাজার টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, এই যে বিষয়গুলো, এই যে এই যে আমাদের হল যে বুকিং এজেন্ট রাখছে, ও নিজে নিজে কোথায় কোন হল ঠিক করবে না করবে। আসলে মধ্যস্বত্বভোগীরা আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি অনেকটা ধ্বংসের কারণ, অনেকটা নষ্টের কারণ, এবং মানে সিনেমাকে মানে বিপদগামিতার পথে পাঠিয়ে দেওয়ার কারণ ওরা। কিন্তু এই জায়গায় মানে মানে ক্রিস্টাল ক্লিয়ার ব্যাপার নাই, অনেস্টির বিষয়গুলো অনুপস্থিত। আগে এগুলো ছিল না, আগে তো ছিল কিন্তু এত প্রকটভাবে ছিল না, বাণিজ্য ছিল, খেয়াল করতো না মানুষ। এখন যদি সিনেমার লোকেরাই যে সিনেমা নষ্ট করছে, আগে অশ্লীলতা ছিল, তারা সিনেমার লোকেরা, বাইরের লোক তো অশ্লীলতা করেনি, করেছে সিনেমার লোকেরাই, প্রযোজকরাই, পরিচালকরাই, এবং সেখানে শিল্পীরা অভিনয়ও করেছে, তাই না?
হুম হুম হুম
সবাই অভিনয় করেছে। কিন্তু তখন কিন্তু আর্মি ছিল, বিডিআর ছিল, পুলিশ ছিল, সব ছিল, কিন্তু তখন সেন্সর বোর্ড ছিল, সবাই ছিল। এত কিছুর মাঝে এত অশ্লীল সিনেমা কিভাবে চলল দিনের পর দিন, বছরের পর বছর? এটা হতে পারে একদিন দুদিন চুপে একটা ছবি চুপচাপ পাস করে দেওয়া যায়, কিন্তু সূর্যের আলোতে পুরো বাংলাদেশে এগুলা যে কেন করলো, কোন উদ্দেশ্যে করেছিল, তাহলে এটা অনেক মানে পঞ্চবার্ষিক একটা পরিকল্পনা ছিল,
সিনেমা কি আপনি এখন দেখেন, অনেক অনেক টেলিভিশনের নাটক দেখবেন, এমন ভাড়ামি নাটক, গল্প নাই, কোনো গল্প নাই, ফ্যামিলি গল্প নাই, কিচ্ছু নাই, ভাড়ামিতে শেষ। মানে কমেডিটাও যে কমেডি হতে পারে, কমেডি যে স্ট্যান্ডার্ড কমেডি হতে পারে, আপনি মানে জোর করে হাসানোর চেষ্টা, কাতুকুতু দেওয়ার চেষ্টা, এগুলো চলছে। আমাদের সাংস্কৃতিক অঙ্গনটা মানে বলার মতো না। কোন জায়গাটা আপনি ভালো পাচ্ছেন, আপনি কোন জায়গাটা?
একটা একটা যাচ্ছে তাই অবস্থা আর কি। এই অবস্থাটা তৈরি করছে,
সঙ্গীত ভালো আছে, সঙ্গীতের অবস্থা ভালো আছে, সিনেমার দোষ দেওয়া হয়, সঙ্গীত আমরা ভালো পাই, সঙ্গীত কয়জন শোনাই?
এটা ভিউ বাণিজ্যের জন্য করছে মানুষ।
আগে তো ক্যাসেট শুনতাম, ওয়াকম্যান লাগিয়ে গান শুনতাম, গাড়িতে গান শুনতাম, বাসায় গান শুনতাম, ওই ছোটো ছোটো টেপ রেকর্ডার বাজাতাম, বড় বড় টেপ রেকর্ডার বাজাতাম, গান শুনতাম। এখন আমরা গান শুনি না, গান শোনার সুযোগই নাই, শুনলেও সে আগের গান শুনি। এখন আপনার পুতুল নাচ দেখার সুযোগ নাই। পুতুল নাচ দেখতে গেলে আমি পুতুলে নাচতে দেখি না, কোনো মেলাতে যদি ঢুকেছি ভুল করে তো দেখি যে পুতুল নাচের পুতুল নাই, জ্যান্ত পুতুল নাচ করছে, সে অশ্লীল বীভৎস না।
জি জি জি, এটা ছিল, এটা আগে ছিল না, আগে সত্যিকার পুতুল নাচ ছিল, তাই না? এই এই এখন এই জায়গাটা সুন্দর করার জন্য, এই জায়গাটা মানে কারেকশন করার জন্য, ধুয়ে মুছে যদি একটা পরিচ্ছন্ন জায়গায় চলচ্চিত্রকে আমরা নিতে চাই, এখানে আমাদের সবার অংশগ্রহণ করা দরকার আছে, সব সব সেক্টরের অংশ, সরকারের সততা নিয়ে সরকারের খুব দরকার,
সততা নিয়ে আসতে হবে।
এই যে সরকারের কথা বলছেন, এই জায়গাতে যদি আমি আসি যে সিনেমার উন্নয়নে সিনেমার স্বার্থেই সরকারের অনুদান দেয়া হয় এবং সেখানে বেশ কয়েকটি সিনেমা অনুদান পায়, যেন ভালো ভালো কিছু সিনেমা ইন্ডাস্ট্রি পায়, দর্শক দেখতে পারে, ভালোর
টেলিভিশন চ্যানেলগুলো দরকার। প্লিজ। হুম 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 জি
সেটাও তো বিতর্কিত হয়।
জন্যই তো। কিন্তু সেই অনুদানেও আছে অনেক বিতর্ক বা
জি, আছে আছে
হ্যাঁ
সেখানেও অনেক দুর্নীতি আছে,
আছে আছে আছে
জি,
এইটা কি বলবেন আপনারা?
আছে। আমি আমি নিজে একটা অনুদানের সিনেমা বানিয়েছি, রেডি করছি, রিলিজ করবো আর কি সামনে।
আচ্ছা,
তো অনুদানের ক্ষেত্রে যে আপনার যে প্রশ্ন, যে অনুদানের ক্ষেত্রে কি
সেখানে অনেক দুর্নীতি দেখেছি, পক্ষপাতিত্ব দেখেছি বা অনেক নিউজ
দুর্নীতির কথা বলছে, হ্যাঁ, পক্ষপাতিত্ব আছে, পক্ষপাতিত্ব আছে।
এগুলো আমরা নিউজ দেখি,
দেখেছি যেগুলো,
হ্যাঁ,
এগুলো নিউজ দেখি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ খবরেই কিন্তু দেখেছি আমরা।
এগুলা এগুলা নিউজ আমিও দেখি, আমরাও দেখি এগুলো নিউজ ক্ষেত্রে। এখন আমি বলবো না যে আমার সিনেমাটা আমি দুর্নীতি করে পেয়েছি, আমার সিনেমাটার ক্ষেত্রে কোনো দুর্নীতি হয়েছে বা কাউকে আমার টাকা দিতে হয়েছে, ঘুষ দিতে হয়েছে, এসব কিন্তু হয়নি। কিন্তু এগুলো কিন্তু আমি শুনি যে এইভাবে এভাবে হয়।
এবং সবশেষ অনুদান নিয়েও কিন্তু অনেক বিতর্ক রয়েছে, অনেক বিতর্ক।
হ্যাঁ, অনেক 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 অনেক, এবং অনেকে চেনেই না তাদেরকে, মানে এই ইন্ডাস্ট্রির যে কেউ তারা।
একদমই।
এছাড়াও সরকার যে উদ্দেশ্যে অনুদানটা দিচ্ছে যে একটা ভালো ছবি,
এটা কি এটা কি ফুলফিল হয়েছে কখনো আদৌ?
এইটা এটাও তো প্রশ্ন, কয়টা ছবি এখন পর্যন্ত আমরা অনুদানের ছবি পাতে নিতে পারি যে বলতে পারি যে এই ছবিটা সবচেয়ে বেস্ট ছবি হয়েছে অনুদানে, এ কথা তো বলতে পারি না।
জি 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 আমাদের এখানে অনুদানের ছবি হয়েছে, ভালো কয়েকটা ছবি হয়েছে, যেমন গোলাপি এখন ট্রেনে একটা সিনেমা এফডিসির, হ্যাঁ হ্যাঁ, ইদানিং এরকম ছবি একটা ছবি হয়েছে গোলই, ওটা একটা ভালো ইনভেস্টমেন্ট হচ্ছে,
আচ্ছা, সেগুলো তো আগের ইনাদিন ইদানিং কালের কথা আর কি। গোলয় গোলয় তো ডাবল ইনভেস্ট আছে,
হ্যাঁ, গোলই সিনেমাটা,
ডাবল ইনভেস্ট আছে, একটা ভালো ইনভেস্ট আছে, নিজেরা ইনভেস্ট করেছে।
হ্যাঁ, ওটাতে খসরু ভাই নিজের আবার পুঁজি ইনভেস্ট করেছে।
আচ্ছা আচ্ছা,
আসলে নিজেরা ইনভেস্ট না করলে কিন্তু একটু বেটার সিনেমা বানানো যাবে না, কোনোভাবেই জানানো যাবে না। আমাকে গভর্নমেন্ট দিয়েছে ষাট লক্ষ টাকা, এখনও কিছু টাকা বাকি আছে, আমি কিন্তু ওখানে আঠারো লক্ষ টাকা ইনভেস্ট করেছি আমার সামর্থ্য অনুযায়ী। কিন্তু গভর্নমেন্টের টাকা দিয়েই ছবিটা বানিয়ে ফেলবে কেউ এই আশা করে একটা সিনেমা ভালো হতে পারে না। তো এখন আর সিনেমা ভালো হওয়ার আরেকটা অন্তরায় হচ্ছে, ভালো না হওয়ার অন্তরায় হচ্ছে সেন্সার প্রথা। সেন্সার প্রথাটা আমাদের এখানে কিন্তু সুখকর নয়। এখানে যে একটা সিনেমা বানিয়ে দিতে গেলেই একটা ভিন্ন মাত্রার, অন্য চিন্তার, নতুন চিন্তার, নতুন ভাবনার সিনেমা যদি বানায় কেউ, সেখানে কিন্তু তারা কিন্তু মাতবরি করে, তারা কিন্তু কেচি। এখন কিন্তু কি গ্রেড কি সার্টিফিকেশন বোর্ড হয়েছে, হ্যাঁ সার্টিফিকেশন, হ্যাঁ এরকম হয়েছে, কই গ্রেডিং এর কিছু নাই তো, একই রকম।
গ্রেডিং সিস্টেম হয়েছে।
কিন্তু এখন কিন্তু অনেক সিনেমা
সেন্সারে কতটা ভয়, আমি রোহিঙ্গা ছবি বানানোর পরে যখন আমি সেন্সারে দিলাম তখন এই রোহিঙ্গার এত বড় আমি একটা ফাইল জমা দিয়েছিলাম,
হুম হুম
হুম
যে ফাইলে প্রতিটা নিউজ আমি উল্লেখ করে দিয়েছিলাম যে কোথাও কোনো ইনফরমেশান নিয়ে যদি আপনাদের মনে দ্বন্দ্ব তৈরি হয় তাহলে এই ফাইলের পেজগুলো উল্টে দেখবেন, সেখানে বিভিন্ন পত্রিকার নিউজ কভার করা হয়েছে, ওখানে দেওয়া আছে। কতটা ভয় ভয় দিয়েছি, এই ফাইলটা ভয় দিয়েছি যে যদি আবার কোনো ইনফরমেশান নিয়ে আটকায়। পঁচিশে আগস্ট টু থাউজেন্ড সেভেন্টিন ওই যে রাখাইন সহ বিভিন্ন জায়গাতে যে বোমা বাস্ট হলো, প্রায় তিরিশটা পুলিশ ফাঁড়িতে বোমা বাস্ট হলো, তারপরেই তো রাখাইনে এই রায়টা শুরু হলো, রোহিঙ্গাদের পাঠাই দেওয়া হলো এদেশে।
হুম হুম
কিন্তু ওইটা তো একটা বিতর্কিত ব্যাপার। আর রাখাইনের আর্মিরা বলে যে, মিয়ানমারের আর্মিরা বলে যে এটা রোহিঙ্গারা ফুটিয়েছে, আবার রোহিঙ্গারা বলে যে না, রোহিঙ্গাদের কোনো দোষই নাই, এটা আরসারা করেছে। যাই হোক, এইভাবে হয়েছে ঘটনাটা, যে কোনো একটা ঘটনা হয়েছিল, ওইটাকে বেস করে রোহিঙ্গাদেরকে এখানে পাঠিয়ে দিল।
হুম হুম
এখন ওই যে পঁচিশে অগাস্ট এটা হয়েছিল, এটা আমি তো স্ক্রিনে লিখে দিয়েছি, পঁচিশে আগস্ট টু থাউজেন্ড সেভেন্টিন স্ক্রিনে উঠছে ডেটটা, ওইটার এগেনস্টে আমাকে পেপারটাও দিয়েছি আমি।
হুম হুম। তাহলে সমস্যা কোথায় ছিল?
মানে না না সমস্যা হয়নি, ভয় যে ওই পঁচিশে আগস্ট কি ঠিক আছে নাকি, যদি মনে করেন সেন্সার বোর্ডের ইয়ে মেম্বাররা, সদস্য মহোদয়রা যদি মনে করেন যে এই ডেটটা ঠিক আছে কিনা, তখন যেন পেজ উল্টে দেখে নেন যে ডেটটা পেপারে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে থেকে নোট দেয়া আছে ওখানে, দিয়ে রেখেছে, ভয়ে রেখেছে, ভয়ে যাতে খুঁজে পায়, প্রশ্ন যাতে না তোলে।
আমি দিয়ে রেখেছি ভয়ে খুঁজে পাই
কিন্তু আমার কথা হচ্ছে যে সেন্সার বোর্ড কেন, মানে সেন্সার বোর্ড কেন, সেন্সার কি আমাদের ছবি আটকে দেওয়ার জন্য, ছবির মানে দৃশ্য ফেলে দেওয়ার জন্য, ডায়লগস কমিয়ে দেওয়ার জন্য? সেন্সার তো এই জন্য না, সেন্সার তো আমার বিবেক। আমি যে ছবি বানাচ্ছি আমি নিজেই কিন্তু আমার ছবি সেন্সার করতে পারি। ডায়মন্ড ভাই আমার ছবির সেন্সার কিন্তু নিজেই কিন্তু সেন্সার করতে পারে। মানুষের বিবেকটাই হচ্ছে সর্বোচ্চ বড়।
যে আমরা সেন্সার করেই কিন্তু জমা দিই, জমা দিই।
আমরা সেন্সার করেই তো জমা দিই, জমা দিই, কিন্তু সেই ছবিটা নিয়ে টালবাহানা ওখানে দেওয়া মানে আসলে সেন্সার বোর্ডে কি দেখাচ্ছে, আমার কলিগরাই হয়তো সেন্সার বোর্ডের মেম্বার বা সিনিয়র ভাইয়েরা, সিনিয়র ভাই বা কোনো মুরব্বী আমার বা ছোট ভাই।
একদমই তাই। হুম হুম
আমার আমার নাচলের রানীতে একটা শর্ট ছিল, সেটা হলো যে ইলামিত্রের বিবাহ উত্তর বাসর রাত।
হ্যাঁ,
তো সেইখানে ওই আমার আর্টিস্ট সুমি, সাহানা রহমান সুমি, আর ক্যামেরাম্যান ছিলেন আক্তার ভাই। তো এরকম একটা টপ শট নেওয়া হচ্ছে, টপ শট নেওয়া হচ্ছে, শাড়ির এটা আঁচলটা একটু নিচে নামিয়ে দিয়েছে, তো আঁচলটা নিচে নামিয়ে দিয়ে শটটা নিচ্ছে।
হুম হুম
হুম হুম।
আমি আবার ক্যামেরাম্যান এবং আর্টিস্ট দুজনকে বললাম শাড়ির আঁচলটা একটু উপরে তোলো,
তোলো
একটু আপনাদের আপকামিং কাজ নিয়ে আমি একটু কথা বলতে চাই।
প্লিজ
প্লিজ।
হ্যাঁ, আমি যদি ভুল না করি বা যদ্দূর জানি, হাবিব ভাইয়ের যাপিত জীবন সিনেমাটা রেডি আছে বা কমপ্লিট, বাট মুক্তির পথে।
প্লিজ। জি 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 জি, মুক্তির পথে ক জি জি
এটার কি অবস্থা একটু বলেন, আমি তারপর ডায়মন্ড ভাইয়ের কাছে আসছি।
না, ব্র্যান্ড ভাই বলুক, আমি পরে বলি।
না, আপনি আগে বলেন।
যাপিত জীবন হচ্ছে সেন্সার হয়েছে, এই
হুম হুম, যেটা বলছিলেন ভয়, সেন্সর মানে আতঙ্ক।
এই কি বলে সার্টিফিকেশন বোর্ড নতুন, এরা সেন্সার দিয়েছে।
হুম হুম হুম।
এখন রেডি আছে ছবিটি,
তাহলে তো আপনি তো সবকিছুই উতরে গিয়েছেন।
একবারে রেডি। ছবি মুক্তির জন্য অপেক্ষা করি, সুন্দর দিনক্ষণের অপেক্ষা করছি আর কি। ছবিটা এক যুদ্ধে নামার যুদ্ধে নামার জন্য অনেক আয়োজন থাকে।
যুদ্ধে নামবে আর কি।
সিনেমাটা তো চব্বিশের আগের তৈরি, তাই না?
চব্বিশের আগে তৈরি, কারেক্ট কারেক্ট কারেক্ট।
হ্যাঁ, মানে সেক্ষেত্রে কি কোনো ক্রাইসিস বা কোনো ইস্যু আছে কিনা?
না, ওর কোনো কোনো ইস্যুস নাই। ইস্যুস থাকলে আমাকে সেন্সারই দিত না। এই চব্বিশের পরে গভর্নমেন্ট, মানে এই সময় এরা যারা সেন্সার বোর্ডের মেম্বার, এই সচিব, এই সরকার, এরাই সেন্সার দিয়েছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
আনকাট ছবি হয়েছে, সেন্সার হয়েছে, এবং তারা ছবিটির ভূয়সী প্রশংসা করেছে যেন ছবিটি ভালো হয়েছে। ওটা শুনে আমার কাছে ভালো লেগেছে যে আমি তো ভয় ভয়ে ছিলাম ওরা কী চিন্তা করবে, কী দিবে কিনা।
মানে ছবিটা আসলে কি নিয়ে একটু বলেন না দর্শকদের, যেহেতু কথাটা উঠলোই।
এটা যদি বলতে চাই, ছবিটা হচ্ছে যে সেলিনা হোসেনের একটা উপন্যাস যাপিত জীবন।
আচ্ছা।
এটা খুবই খুবই বহুল পঠিত, খুবই প্রশংসনীয় একটা উপন্যাস।
হুম হুম হুম।
মানে দেশের বিদেশের সবাই যারা শিল্প সাহিত্য বা উপন্যাস পড়ে থাকেন তারা জানেন এই গল্প।
জি জি।
তো এটার গল্পটা মূল প্রেক্ষাপটটা হচ্ছে সাতচল্লিশের দেশভাগ। সাতচল্লিশের দেশভাগের পরে ওই সাতচল্লিশের দেশভাগ করে বহরমপুর থেকে একটা ফ্যামিলি চলে আসে আমাদের এই বাংলায়।
আচ্ছা,
হ্যাঁ, একটা ফ্যামিলি, ফুল একটা ফ্যামিলি চলে আসে।
হুম হুম হুম
ওই ফ্যামিলিটা এসে এখানে থাকতে থাকে, জীবন যুদ্ধে জড়িয়ে যায় এবং এই গল্পটা শেষ হয়ে যায় বান্ন একুশে ফেব্রুয়ারির দিনে। এইরকম একটা প্রেক্ষাপট, এর মধ্যে প্রেম, ভালোবাসা, সংসার।
আচ্ছা, বাকিটা তো আমরা ইনশাল্লাহ সিনেমা হলে গিয়ে দেখতে চাই।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
একদমই তাই। আর ডায়মন্ড ভাইয়ের কাছে জানতে চাই, আপনি ভাসানী নামে একটা সিনেমা করবেন বলেছিলেন, বা কি অবস্থা সেটার?
জি হ্যাঁ, আমার ভাসানী ছবির মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উপরে ছবির নাম ভাসানী। এইটার ফারাক্কা লং মার্চ যেটা উনি করেছিলেন উনিশশো চুয়াত্তর সালে এই ষোলোই মে, এটা দিয়ে আমার মে মাসেই ছবিটা শুরু করার চিন্তা ছিল, কিন্তু নির্বাচনকে চিন্তা করে আমি একটু নিজেকে সামলে নিয়েছি যে না, এটা একটা বড় প্রজেক্ট, ভাসানী বলতে অনেক বিষয় এখানে যুক্ত, তো নির্বাচনটা হয়ে যাক।
হুম হুম
নির্বাচনের পরে একটা স্থিতিশীল অবস্থায় আমি সিনেমার কাজ শুরু করব।
আচ্ছা, আজকে আসলে আপনাদের দুজনকে পেয়েছি, সিনেমা ইন্ডাস্ট্রি, বাংলা চলচ্চিত্র নিয়ে অনেক কিছু অনেক কিছুই জেনেছি, আরো আবারও হ্যাঁ জানতে পেরেছি।
কথা বলার। Thank you.
তো সংকটের কথাই আসলে উঠে আসে ঘুরে ফিরে বাংলা সিনেমার দিকে তাকালে, এটা খারাপও লাগে, বাট আমরা তো সবসময় চাই সংকট কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাবার।
হুম হুম হুম
একটু আশার কথা বলেন, কারণ আয়োজনটা শেষ করব, বাট হতাশা নিয়ে শেষ করতে চাই না, আশাবাদী থাকতে চাই, আর চাইবো যে বাংলা ইন্ডাস্ট্রিও এগিয়ে যাক।
আশার কথা বলতে আমি বলবো, আমাদের আশার কথা বলবো, যেহেতু আমাদের আমাদের একটি সংগঠন আছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি, এই সমিতির উদ্যোগে মানে কিছু আশার কর্মসূচি নেওয়া হয়েছে।
হুম হুম
কীরকম কর্মসূচিগুলো?
আচ্ছা,
এরকম, যেমন নতুন ছেলে মেয়ে, মানে শিল্পী সংগ্রহ, শিল্পী খুঁজে বের করা, হ্যাঁ, বাংলাদেশ থেকে, মানে মানে সুন্দরভাবে একটা শিল্পী, মানে ছেলে মেয়ে, নায়ক নায়িকা, সব ধরনের ক্যারেক্টার করতে পারে, এইরকম নতুন মুখে, মানে
হুম হুম মানে নতুন মুখের সন্ধান আর কি, প্রতিভার অন্বেষণ।
ইয়েস, এটা খুব জরুরি।
এইটা আমরা করতে চাচ্ছি সবার সহযোগিতা নিয়ে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা আমাদের মানে প্রতি জেলায় জেলায় চলচ্চিত্র উৎসব করা আর কি, চলচ্চিত্র উৎসব, বাংলা ছবি, ভালো ভালো ছবিগুলো মানে উৎসব করা, উৎসব করলে মানুষ আবার ছবি দেখতে যাবে।
আচ্ছা, হুম হুম হুম
এবং আমরা করতে যাচ্ছি আরেকটি কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে শিল্পের সাথে, চলচ্চিত্র শিল্পের সাথে যুক্ত সকলকে নিয়ে বর্ণাঢ্য র্যালি করতে চাই জেলায় জেলায় এবং এই শহরে, যে বিশাল বড় কালারফুল একটা র্যালি হচ্ছে, সিনেমা দেখতে আসুন, সিনেমা এখন ভালো, আমাদের সিনেমা আমাদেরই বাঁচাতে হবে, এইরকম ফেস্টুন প্ল্যাকার্ড দিয়ে সাজিয়ে আমরা এইগুলো কাজ করতে যাচ্ছি। আর এর মধ্যে চলচ্চিত্র, বেস্ট চলচ্চিত্র খুঁজে বার করে, মানে বিচার বিশ্লেষণ করে ভালো ছবিকে পুরস্কৃত করতে যাচ্ছি আমরা এই সংগঠন থেকে।
বাহ,
তো এই এই
এক একটা
খুবই ভালো উদ্যোগ। এই জায়গায় ডায়মন্ড ভাই কি যোগ করবেন?
বলুন প্লিজ।
একটা বিষয় হলো কি, সবসময় বলা হয় যে সভ্যতা বা যাই বলেন না কেন, ও উঠতে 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 পাহাড়ের চূড়ায় গিয়ে তারপরে তো একটা জায়গাতে গিয়ে আর ওঠার জায়গা থাকে না, তখন তাকে নামতে হয়।
হুম হুম
হুম,
তো আমরা এই সংকটটার চূড়ায় চলে গেছি আর কি। এখন এর এরপরে আর উঠার জায়গা নাই, আমরা এই সংকট থেকে উত্তোলন ঘটবে ইনশাআল্লাহ, এটা আশা করি। কারণ এত উপরে উঠেছে সংকট যে এই সংকট আর আর কিছু নাই।
না, এর চেয়ে খারাপ আর হওয়ার কিছু নেই, এটা আসলে খুবই দুঃখজনক, কিন্তু
ফলে একটা জায়গাতে গিয়ে এটা থেমেছে, থামতেই হবে, নেমে আসতেই হবে। পাহাড়ের চূড়ায় গিয়ে কিন্তু আর উঠার জায়গা থাকে না। এটা সভ্যতাই বলেন আর সামাজিকতাই বলেন, আপনার ব্যক্তিগত উন্নতি বলেন, আপনার একটা জায়গাতে গিয়ে কিন্তু থেমে
একদমই তাই।
মানে আমাদের তো এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের সামনে যেতে হবে, রাত হয়ে গেছে, সকাল হবে, সুন্দর সকাল হবে এবং ভালো
দেন। হ্যাঁ,
অবশ্যই এই প্রত্যাশাই আসলে শেষ করতে চাই আজকের আয়োজন।
চলচ্চিত্র
আর অবশ্যই সকল সংকট কেটে যাক,
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেশের শিল্প সংস্কৃতি এগিয়ে যাক, এটা আমার আমার মতো আপনাদের আপনারা আছেন সবাই আসলে চায়, সাধারণ মানুষও চায়।
আমরাও তাই আশা করি, আমরাও তাই, আমরা
কিন্তু
আমাদের চেষ্টা আছে, চেষ্টা আছে।
আমরা চেষ্টা আছি, আমরা আশা করছি।
অসংখ্য ধন্যবাদ, শেষ করছি আজকের আয়োজন।
ধন্যবাদ।
Thank you, thank you very much.
দর্শক, এই ছিল Tibbat Luxury Soap presents Colors twenty four powered by Typhoon ফেব্রিকের আজকের আয়োজনে। দেখা হবে আগামী সপ্তাহে নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দর্শক অবশ্যই চ্যানেল টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন।